এখন তো শান্তি করালো, আল্লাহ যেন তোকে শান্তিতে রাখে, আল্লাহ যেন তোকে ঘরে ভাত গায়ে দিচ্ছে, আল্লাহ যেন তোকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখানে বসে আছেন কেন?
ওই গোসল করে বসে আছি বা গ্রাম থাকি আমি।
গ্রাম থেকে আসলেন?
গ্রাম থেকে আসলে গোসল গাও ভেঙে।
মানে এখন বাসায় যাবেন?
বাসা নাই, ওই প্ল্যাটফর্মে থাকি।
এখানে থাকেন?
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়েছে আপনার দুপুরে?
না, এক সকালে আজকে না পুলিশে ভাত দেয়, তাই খাই।
কে ভাত দেয়?
ওই সরকার থাকিয়ে, সরকার থাকি ভাত আইসে প্যাকেটত করে আদত একজনা করে ভাত দেয়, পলিথিনত ভাজি দেয়, ডিম দেয়, তাকে আটক খাই। পাটে দুটো একা কাট করেছি, সকালে খাই পারে।
মানে সকালে রান্না টান্না করার আপনার বুদ্ধি
আমরা কই করবেন, খালি শুটি থাকি আজকে।
মানে সকালে কি খাইছেন?
সকালে বলে দুটো ভাত আসছিল ডাল দিয়ে, তাই খাচ্ছি।
নাকি খাওয়া বাইরে হয়েছেন? স্টেশনে থাকেন কতদিন এখানে?
আজ ওই 20-25 বছর হইল।
মানে 20-25 বছর আপনি স্টেশনেই থাকেন?
হ্যাঁ।
সরকার থেকে আপনাদের খাওয়া দাওয়া সরকার থেকে দেয়?
হ্যাঁ।
মানে শুধু রাতে খাবার দেয়, রাতে শুধু
থাকি সারাইছে, আসে কুচ করছে, করিয়ে তার সেদিন খাবার দেয়।
তো এখন যদি আপনাকে আমি খাবার দিই খাবেন?
হ্যাঁ, এখন তো খামো, এখন তো দুপুরে তো নাই।
তাহলে চলেন একটা জায়গায় বসি, বসে খাবারের ব্যবস্থা করে দিই। এখানে বসে। ব্যাগটা কি আছে? আচ্ছা, এগুলো কাপড় এখানে রাখেন, আপনি সুন্দরভাবে বসেন, এখানে সুন্দরভাবে বসেন। এটাতে কি আছে জানেন আপনি? হ্যাঁ, এটার মধ্যে তিহেরি আছে।
না,
তিহেরি কতদিন যাবত আপনি খান নাই? মানে বিরিয়ানি তিহেরি এলে কতদিন আপনি খান নাই যাব?
মানে মেলা প্রকারের খাদ্য।
মানে এখানে তিহেরি যেটা বলে খাদ্য না, এটা হচ্ছে একটা বিরিয়ানি, যেমন পোলা আছে না, সে পোলা এটা। আপনি হাত ধোন। মরিচ দেবো? আচ্ছা, এখানে একটা লেবু আছে, সুন্দর করে খান, আস্তে আস্তে খান। খাবেন? পেট ভরে গেছে?
আল্লাহ শুধু শান্তি দেয়।
আচ্ছা খান, সমস্যা না, আরো আচ্ছা খান।
আল্লাহ শুধু শান্তি দেয়।
আর এই পাশে একটা মাংস আছে, হ্যাঁ মাংসটা নেন, নরম আছে, খাইতে পারবেন?
পানি খায়।
পানি খাবেন? নেন।
কোথায় খাবে?
এখানে আছে।
আর একদিন খাবে না।
পানি আছে তো আমাদের। আপনার তো বলছি তৃপ্তি করে খাবেন। বোতলটা এর মধ্যে দেই, আপনার কাজে লাগবে। ওইটাও দেই, আপনার কাজে লাগবে।
আল্লাহ, তুমি আমাকে বিপদ থেকে উদ্ধার করো, তুমি বিপদ থেকে ছেলে মেয়ে সুখী রাখো। আল্লাহ, বাবার ঘরে তুমি তুমি করো, আল্লাহ, তুমি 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 আল্লাহ, তোমার মহব্বতের আল্লাহ তুমি আল্লাহ।
এই এখন আপনাকে কি রকম লাগতেছে? এখন আপনাকে কি রকম লাগতেছে?
এখন ভালো নেই।
ভালো লাগতেছে? একটু আগে কি রকম লাগতেছে?
খিদে পড়ি আসলো, ঠিক খিদে বসে আসলো, তো কাপড় শুকাইলে আপনার উঠে টুটি না কি আর খামো, উঠি আপনার খামো।
মানে মানে ওনাকে এত পরিমাণ খিদে লাগছে, উনি হলে হাঁটা চলাফেরা করতে পারতেছে না খিদের জন্য। তো ওনাকে এখন যাই হোক, এখন ভালো লাগতেছে।
আর কি ওটে গা দিয়ে বসছি এখন।
তো ঠিক আছে মা, আমি আসি।
এখন তো ভালো, এখন তো শান্তি করালো আল্লাহ তোকে শান্তিতে রাখে আল্লাহ তো।
হ্যাঁ ঠিক আছে, আমি আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
নোয়া।